সম্মানীয় সভাপতি বলাইচন্দ্র বারিককে। বলাইচন্দ্র বারিককে বরণ করে নিচ্ছেন সম্মানীয় প্রধান দেবনাথ দত্ত মহাশয়, ফুল এবং উত্তরি দিয়ে। একটু হাততালি হোক, দাদা প্রচুর সহযোগিতা করে, সর্বক্ষণ পাশে পাই। আমরা বরণ করে নেবো আরো একজন আমাদের সিনিয়র নেতৃত্ব বললে ভুল হবে না, প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বর্তমান উপপ্রধান তরুণ মণ্ডলকে। তরুণ মণ্ডলকে বরণ করে নিচ্ছেন আমাদের অঞ্চল নেতৃত্ব উসমান সর্দার। রতন, রাজু, তোরা একটু এধারা, হোসেন, আশিক। আমরা আমাদের প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান, যিনি সর্বক্ষণ মানুষের জন্য কাজ করে, তিনি আজকের প্রথম থেকেই আছেন, অনেকটা সময় দিয়েছেন, তানাকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমাদের বুথের সক্রিয় কর্মী রাকিব মোল্লা। আমরা এবারে বরণ করে নেব আমার বন্ধু সোনারপুর পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ সুমন হালদার। সুমন হালদারকে বরণ করে নিচ্ছেন শহীদুল মোল্লা। তাড়াতাড়ি করছি করছি। আমরা এবারে বরণ করে নেব আমাদের শিক্ষার কর্মাধ্যক্ষ সুমন হালদারকে। বরণ করে নিচ্ছেন আমাদের সক্রিয় কর্মী শহীদুল মোল্লা। আমরা এবারে বরণ করে নেব প্রাক্তন শিক্ষক কর্মাধ্যক্ষ এবং বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্য বন্ধু ইয়াকুব আলী। ইয়াকুব আলীকে বরণ করে নিচ্ছেন জাকির হোসেন গাজী, আমাদের প্রতাপনগর অঞ্চলের সদস্য। আমাদের ছেলেরা কোথায় আসবে তো পারে, আসি সামনে আচ্ছা। হুম আমরা এবারে বরণ করে নেব সোনারপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য বন্ধু প্রশান্ত মণ্ডলকে। প্রশান্তকে মঞ্চে আসার সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বরণ করে নিচ্ছেন নাজমুল মোল্লা, আমার তৃণমূলের কর্মীদের সক্রিয় কর্মী। আমরা এখন বরণ করে নেব বন্ধু আতিকুল মিস্ত্রি, পঞ্চায়েত সমিতির সদস্য, ওনাকে বরণ করে নিচ্ছেন রাজু মোল্লা। করছি, হ্যাঁ দিচ্ছি, এই কটা জাস্ট, এই তো।
আমরা এবারে বরণ করে নেব জাকির হোসেন গাজী সদস্য, বরণ করে নিচ্ছে রাজেশ মল্লিক। সব সন্ধ্যাবেলা তো বলা, জাস্ট অল্প করে, আর বাকিটা রাত্রে হবে না তো এই প্রোগ্রামটা কি করে করবো? মশারি কম্বল সব আছে, এটা গিফট হয়েছে দেওয়াবো ম্যাডামকে দিয়ে। হ্যাঁ, এবারে আমরা বরণ করে নেব কালিকাপুর এক নম্বর পঞ্চায়েতের সদস্য সাইনাজ বেগম। সাইনাজকে বরণ করে নিচ্ছেন এই বুথের সদস্য মাহমুদা বিবি। ঠিক আছে, আমরা এবারে বরণ করে নেব প্রাক্তন উপপ্রধান এবং বর্তমান সদস্য এই বুথেরই মামুদা বিবিকে। মামুদা বিবিকে বরণ করে নেওয়ার জন্য সাইনাজকে বলছি। নীতিমালা দি উপরে এসো। এরা তো রাজু, রাজু একটু সামনে আয় না ভাই। তুই একটু আয় আমার কাছে। আমরা এবারে বরণ করে নেব নীতিমালা মণ্ডল সদস্য সাইনাজকে বলবো নীতিমালা মণ্ডলকে বরণ করে নেওয়ার জন্য। এসছে বুঝলে তো, কয়েকজন আছে। আমরা এবারে বরণ করে নেব আমাদের প্রতাপনগর গিরিধারী হাই স্কুলের সম্মানীয় সভাপতি এবং শিক্ষাগুরু শিক্ষক তপন মণ্ডলকে মঞ্চের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তপন মণ্ডলকে বরণ করে নিচ্ছে রতন মোল্লা, তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। সব করছো তো আছে। আমরা এবারে বরণ করে নেব আমাদের অঞ্চলের নেতৃত্ব এবং মকরমপুর বুথের সভাপতি উসমান সর্দারকে। উসমান সর্দারকে বরণ করবেন আতিকুল গাজী। আতিকুল, উসমান সামনে এসো। আমাদের প্রোগ্রামটি সুন্দরভাবে আরো সন্ধ্যাবেলা করার কথা ছিল, কিন্তু ম্যাডামের বিশেষ কাজের কারণে ম্যাডাম দুপুরেই চলে এসছে। আমরা এবারে বরণ করে নেব আমাদের অঞ্চল নেতৃত্ব শিক্ষক পার্থ সারথী সর্দার মহাশয়কে একটু সামনে আসতে অনুরোধ করছি। পার্থদাকে বরণ করে নিচ্ছেন আতিকুল গাজী। করে নাও, বরণটা করে নাও দাদা।
আজকে এই সুন্দর অনুষ্ঠানটি সেই সকাল থেকে আমি আওয়াজ শুনতে পাচ্ছি, সঞ্চালনা করছে বন্ধুপতি সোহরাব আলী মোল্লা, যার আহ্বানে এবং যার তত্ত্বাবধানে এই অনুষ্ঠান। আপনাদের ঘরের ছেলে, আপনারা জানেন দীর্ঘদিন এই বুথের সুখ দুঃখে সর্বক্ষণের সাথী সেই সোহরাব আলী মোল্লা, যাকে আপনারা লালটু বলে চেনেন, তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের সকলের প্রিয় বিধায়িকা ম্যাডামকে আমি অনুরোধ করব লালটুকে একটু বরণ করে নেওয়ার জন্য। আমি অত্যন্ত খুশি এবং গর্বিত যে এরকম একটা পরিবেশে আমরা দেখতাম দীর্ঘদিন যে আমাদের মুসলিম অধ্যুষিত অঞ্চলে ব্লাড ডোনেশন এই ক্যাম্পগুলো হতো না। ইদানিং করে আমরা একদিকে নাজিরহাট নবীন সংঘ ক্লাব, যেখানে সভাপতি হিসেবে লালটু ছিল দীর্ঘদিন, আমরাও ছিলাম, সেখানে আমরা চালু করতে পেরেছি। পাশাপাশি আমরা এই এলাকাতেও আমরা প্রায় জায়গায় চাকবেড়িয়াতে বা আমাদের নাজিরহাটে, কুষ্টিয়াতে সর্বত্র এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করি। আমাদের যে একটা হীন মানসিকতা ছিল বা আমরা যেটা ভয় পেতাম, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। তার জন্য আমরা এলাকার সমস্ত মানুষকে আমরা ধন্যবাদ জানাবো। মানুষের পাশে থাকতে হবে। আর ইদানিং একটা সমস্যা যেটা বারবার হচ্ছে, আমরা দেখি ইদানিং আমাদের এই এক রক্তদান শিবিরে আমরা সবাই হিন্দু মুসলিম পাশাপাশি আছি, কিন্তু বেশ কিছু মানুষ আমাদের মধ্যে বিভেদ, আমাদের রক্তের রঙের মধ্যেও ধর্ম খুঁজে পাওয়ার চেষ্টা করছে। আমি অনুরোধ করব আপনারা সেদিকটা একটু খেয়াল রাখবেন, কারণ রক্তের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, কোনো বর্ণ হয় না। তাই এই অনুষ্ঠানটি সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় বিধায়িকা, তিনি তারা মূল্যবান সময় দিয়েছেন, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের এই অনুষ্ঠানে সুন্দরভাবে দু চার কথা বলার জন্য আমি অনুরোধ করছি ম্যাডামকে।
ধন্যবাদ। আজকে লালটু এবং এই বুথের যে সদস্য আছে মামুদা বিবি, তার উদ্যোগে এই রক্তদান শিবির এবং এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে অনেক সম্মানীয় অতিথিরা আছেন। আমি সবার নাম বলছি না আলাদা করে, এবং আপনারা যারা এসছেন প্রত্যেক আমার ধন্যবাদ জানাই, বিশেষ করে কৃতজ্ঞতা যারা আমি দেখতে পাচ্ছি রক্তদান করছেন তাদেরকে, এবং এরকম একটা সামাজিক এবং মানবিক উদ্যোগ নিয়েছে এই কুষ্টিয়ার বুথের যারা আছেন তারা সবাই মিলে, এবং প্রত্যেক বছর এই রক্তদান শিবির হয়। এটা সত্যি খুবই ভালো উদ্যোগ। এবং আমরা যেটা ইয়াকুব বলল যে এখন যারা রক্ত দিচ্ছেন তাদের মধ্যে কোনো হিন্দুও রক্ত দিচ্ছেন, তাদের মধ্যে কোনো মুসলমানও রক্ত দিচ্ছেন, কিন্তু এই রক্তটা যখন কারোর প্রয়োজন হবে সেই ব্লাড ব্যাংক থেকে যখন রক্তটা দেওয়া হবে তখন কিন্তু আমরা কেউ জানবো না যে আমি হিন্দু, কিন্তু কোনো মুসলমান এসে আমার আমাকে রক্ত দিয়ে আমার পরিবারকে বাঁচাতে পারে, বা কোনো মুসলমান পরিবারের মানুষকে আমাদের মতো হিন্দু যারা আছে তাদের পরিবারের কোনো মানুষ আজকে রক্ত দিয়ে তাদেরকে বাঁচাতে পারে। তাই রক্তের কোনো ভেদাভেদ হয় না, রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো জাত হয় না। তাই হিন্দু মুসলমান সবাই একসাথে মিলেমিশে আমাদের এই বাংলায় থাকাটাই আমাদের বাংলার সম্প্রীতি, আমাদের বাংলার সংস্কৃতি। তাই আপনাদের কাছে এটুকুই বলবো যে বিগত দিনে আপনাদের সবার আশীর্বাদ ভালোবাসা পেয়ে গত পাঁচ বছর ধরে আপনাদের পাশে থাকার সুযোগ পেয়েছি। আপনাদের পাশে আমার সাধ্যমতো চেষ্টা করেছি, আপনাদের যতটুকু সহযোগিতা করা যায় আমি করার চেষ্টা করেছি। আগামী দিনেও এই যে সমস্ত মানুষরা মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, হিন্দু মুসলমান সব ধর্মের মানুষকে আঘাত করছে, সেই অপসংস্কৃতি, সেই মানুষগুলোকে দূরে সরিয়ে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের আশীর্বাদ দেবেন, যাতে আগামী দিনে আমরা সবাই একসাথে মিলেমিশে এরকম রক্তদান শিবির থেকে শুরু করে আরও সামাজিক যেগুলো আছে কাজ সেগুলো করতে পারি, সরকারের উন্নয়নকে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। কারণ আপনারা দেখেছেন যে গত যখনই আপনাদের কোনো সমস্যা হয়েছে এই বুথের লালটুকে পেয়েছেন আপনাদের পাশে, এই বুথের অন্যান্য যারা তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য আছে তাদেরকে পাশে পেয়েছেন, আপনারা অন্য কাউকে কিন্তু পাননি। এবং আগামী দিনেও এরাই আপনাদের পাশে থাকবে এবং সবার ওপরে, আমাদের মাথার ওপরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি যদি থাকেন তাহলে জানবেন যে আপনি আমি গ্রাম বাংলার প্রতিটা মানুষ ভালো থাকবে এবং প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে এখন যেভাবে পৌঁছে যাচ্ছে সরকারি প্রকল্প, সেভাবে আগামী দিনেও পৌঁছে যাবে। তাই আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, সমর্থন আগামী দিনে আমাদের সাথে থাকবে এই আশা রাখবো আপনাদের কাছে, এবং আশীর্বাদ দেবেন যাতে আগামীতে আর এক মাস পরে আমাদের যে পরীক্ষা আছে সেই পরীক্ষায় যাতে আমরা ভালো রেজাল্ট করে পাশ করতে পারি এবং আগামী পাঁচ বছর আবার আপনাদের জন্য উন্নয়ন করতে পারি। সবাই ভালো থাকবেন।
Thank you ম্যাডামকে। ম্যাডাম চলে যাবে, তার আগে ম্যাডাম একটুকুনি একটা কি দুটো কত মশারি বাকি, এই নীলিমাদি আসো। আরো কেউ এক একজন আসে পাঠাও। হাকিম বাবু আসো।